সিডনিতে সন্ত্রাসী হামলায় মৃতের সংখ্যা ১৬। অস্ট্রেলিয়ায় সিডনির বন্দাই সমুদ্র সৈকতে ইহুদিদের হানুকা উৎসবের উপলক্ষে হামলায় দুই সন্দেহভাজন বন্দুকধারী বাবা ও ছেলে জড়িত বলে পুলিশ জানিয়েছে। গত ৩০ বছরে সবচেয়ে ভয়াবহ এই হামলায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৬ জনে, আহত অন্তত ৪০ জন। স্থানীয় সময় রবিবার ১৪ই ডিসেম্বর বন্দাই বিচে প্রায় ২,০০০ মানুষের উপস্থিতিতে উৎসব চলাকালীন হামলা চালায় বন্দুকধারীরা। সোমবার সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, ৫০ বছর বয়সী সন্দেহভাজন বাবা ঘটনাস্থলেই নিহত হয়েছেন। তার ২৪ বছর বয়সী ছেলে গুরুতর অবস্থায় হাসপাতালে। সিডনির জনাকীর্ণ বন্দাই সৈকতে এলোপাথাড়ি গুলির ঘটনাকে অশুভ ইহুদি বিদ্বেষী তৎপরতা বলে আখ্যায়িত করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। তিনি বলেন, আনন্দের দিনে অস্ট্রেলিয়ানদের লক্ষ্য করে এই সন্ত্রাসী হামলা জাতির প্রাণ কেন্দ্রে আঘাত হেনেছে। এই ধরনের জঘন্য সহিংসতা ও ঘৃণার কোনো স্থান অস্ট্রেলিয়ায় নেই। তিনি যোগ করেন, নিউ সাউথ ওয়েলসের প্রধানমন্ত্রী ক্রিস মিন্স প্রধানমন্ত্রী অ্যালবানিজের সঙ্গে কথা বলে সমবেদনা জানিয়ে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন এবং পূর্ণ তদন্তের প্রতিশ্রুতি দেন। সিডনির পুলিশ কমিশনার বলেন, সহস্রাধিক মানুষের জমায়েতের লক্ষ্য করে হামলা হয়েছে।